সমস্ত খামারিদের এখন একটাই অভিযোগ, এই সময়ে অর্থাৎ শেষ মুহূর্তে এসে গরু বা ছাগল খাবার দাবার ছেড়ে দিচ্ছে, আগের মতো খাবার আর খাচ্ছে না, দুর্গন্ধ ও আঠালোযুক্ত পায়খানা হচ্ছে, এত গাদা গাদা ওষুধ খাওয়ানো হচ্ছে কিন্তু কোনো কাজে আসছে না। ভুসি, ফিড বা যে কোনো ধরনের দানাদার জাতীয় খাবার দেখলে কেমন জানি ভয় পাচ্ছে। যে সকল খামারি ভাইরা এই ধরনের সমস্যা নিয়ে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন প্রাণী সম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। এই অল্প দিনে গরু মোটাতাজাকরণের দিনগুলো পার করতে যেন আপনার একটু ভুল সিদ্ধান্তের কারণে কোনো প্রকার ক্ষতির সম্মুখীন হতে না হয়, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা সাধারণত গরু মোটাতাজাকরণের জন্য পর্যাপ্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ ও পর্যাপ্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিয়মিত গরু বা ছাগলকে দিয়ে থাকি। এই একই ধরনের খাবার নিয়মিত গরু বা ছাগল খেতে খেতে একটা সময় খাবারের চাহিদা হারিয়ে যায়, মাঝে মধ্যে পাতলা পায়খানা শুরু হয়ে যায়। তাছাড়া এই পাতলা পায়খানা কন্ট্রোল করতে গেলে গরু খাবার দাবার ছেড়ে দেয়। এখানে আমাদের একটু বোঝার ভুল রয়েছে, আর সেটা হচ্ছে দীর্ঘদিন পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার ও কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার ফলে গরু বা ছাগলের শরীরে অত্যন্ত টক্সিন তৈরি হয়, যার ফলে গরু বা ছাগলের খাবার খাওয়ার প্রতি চাহিদা অনেক কমে যায়। এছাড়াও এই অল্প সময়ের মধ্যে গরু মোটাতাজাকরণ করার জন্য আমরা গরু বা ছাগলকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেই, যেটা পরিমাণে অনেক বেশি, আর প্রয়োজনের তুলনায় বেশি খাবার খাওয়ার কারণে এবং কিছু ভুল পদ্ধতিতে খাবার খাওয়ানোর কারণে গরুর পেটে মিথেন গ্যাসের সৃষ্টি হয়। এই গ্যাস রুমেনে অতিরিক্ত জমা হওয়ার কারণে খাবার হজম কম হয়, পেটের উপকারী ব্যাকটেরিয়া বা মাইক্রোফ্লোরা দুর্বল হয় এবং মারা যায়, যার ফলে আঠালো ও দুর্গন্ধযুক্ত পায়খানা করতে থাকে। এখন তো জানতে পারলাম এই সমস্যাগুলো হওয়ার কারণ কি। এবার আলোচনা করা যাক এই সমস্যার সমাধান কি। যেহেতু সমস্যার শুরু অতিরিক্ত খাবার খাওয়ার কারণে, সেহেতু অবশ্যই গরুর খাবার পরিমিত পরিমাণ দিতে হবে। অর্থাৎ একটা গরু বা ছাগলের দৈহিক ওজন অনুযায়ী খাবার কতটুকু প্রয়োজন ঠিক ততটুকু খাবারই দিতে হবে। কেননা এতদিন ধরে লালন পালন করে যে গরুটাকে ধীরে ধীরে বড় করে তুলেছেন, এই মুহূর্তে 2 থেকে 3 দিন না খেলে তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই সময়ে এসে কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। এখন শুধুমাত্র শরীরটা টিকিয়ে রাখার প্রয়োজন। তাই অতিরিক্ত খাবার দিয়ে গরু বা ছাগল মোটাতাজা করার আশা এই মুহূর্তে করা একেবারেই অনুচিত। আমরা যে ভুলটা করে থাকি তার মধ্যে সবথেকে অন্যতম ভুল এটাই যে গরু মোটাতাজাকরণের জন্য আমরা শেষের দিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেই। মনে করি যে এই অল্প দিনে হয়তো আমার গরুটা অনেক মোটা তাজা হবে, যার ফলে এই পর্যাপ্ত পরিমাণ খাবার গরু খায় এবং আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়।
তো যাই হোক, এবার কথা বলা যাক এই সমস্যার সমাধান নিয়ে। এমত অবস্থায় আপনি গরু বা ছাগলকে কোন ধরনের ঔষধ খাওয়াবেন? এই অবস্থায় পাউডার খাওয়াতে পারেন আপনি, যেমন বভিভেট, বিরেন, বভিকেয়ার, বভি C3, রুমিলেটার ভেট ইত্যাদি এই ধরনের ঔষধ খাওয়াতে পারেন। এর পাশাপাশি উন্নত মানের প্রিবায়োটিক যেমন স্যাল্টোস প্লাস, প্রোবায়োজাইম, বায়োলাক্স বা বায়োগাটের মতো ঔষধ একত্রে খাওয়ালে খুব দ্রুতই ফল পাওয়া যায়। এছাড়াও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।